মানহানির মামলায় ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বা বিবিসির জবাব তলব করল দিল্লি হাইকোর্ট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বিবিসির বিতর্কিত তথ্যচিত্রের ভিত্তিতেই এই নোটিশ দেওয়া হয়েছে। দিল্লি হাইকোর্টের বিচারপতি সচিন দত্তর নির্দেশ, বিবিসির ব্রিটেন ও ভারতের অফিসে এই নোটিশ দিতে হবে। আগামী 15ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি। তার আগে বিবিসিকে এই নিয়ে জবাব দিতে হবে। এই মানহানির মামলা দায়ের করেছে গুজরাটের একটি বেসরকারি সংগঠন। ওই সংগঠনের হয়ে মামলা লড়েন আইনজীবী হরিশ সালভে। তিনি আদালতে জানান, বিবিসির তথ্যচিত্রের মাধ্যমে ভারত, ভারতীয় বিচার ব্যবস্থা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মানহানি করা হয়েছে। প্রসঙ্গত, চলতি বছরের শুরুর দিকে এই তথ্যচিত্রের বিষয়টি সামনে আসে। ভারতে বিজেপি বিরোধী দলগুলিকে এই তথ্যচিত্রকে রাজনৈতিক হাতিয়ারে পরিণত করে। এই নিয়ে মোদী সরকারকে কটাক্ষ করতে থাকে বিরোধীরা। অন্যদিকে সরকারের তরফে এই তথ্যচিত্র ভারতে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়। সেই নিয়ে দেশজুড়ে বিতর্কও তৈরি হয়। সেই বিতর্কের পরিস্থিতির মধ্যে গত ফেব্রুয়ারির শুরুতে বিবিসির ভারতের অফিসে হাজির হয় আয়কর দপ্তর। সেখানে সমীক্ষা চালানো হয়। এরপর বিতর্ক আরও বাড়ে। সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার অভিযোগ ওঠে। প্রতিবাদ জানায় এডিটর্স গিল্ডও। কিন্তু বিবিসির বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সিগুলির পদক্ষেপ থেমে থাকেনি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি বিবিসি ইন্ডিয়ার বিরুদ্ধে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট বা ফেমার অধীনে বিদেশি তহবিল সম্পর্কিত অনিয়মের অভিযোগ এনেছে। ইডি জানিয়েছে, বিবিসির সম্পাদকীয় ও প্রশাসনিক বিভাগকে হাজিরা দিতে বলা হয়, সমস্ত নথিও পেশ করতে বলা হয়। ইডির পদক্ষেপ নিয়েও কেন্দ্রের মোদী সরকার সমালোচনার মুখে পড়ে। এখন দেখার বিবিসির তরফে এই মানহানির মামলায় আদালতে কী জবাব দেওয়া হয়। NBTV.